এই তুমি
2024 সালের 5 আগস্ট বাংলাদেশ থেকে উৎখাত হয়েছিল শেখ হাসিনার 16 বছরের শাসনামল। তিনি এবং তার বোন আর মন্ত্রিসভার হয়তো কয়েকজন সদস্য দিল্লিতে পালিয়ে গিয়েছিলেন। আমি যখন আলোচনা করছি ডিসেম্বরের 8 তারিখ, 4 মাস পরেও তিনি সেখানে আছেন, বহাল তবিয়াতে আছেন। সেখান থেকে দেওয়া একটি সাক্ষাৎকারে 6 তারিখ শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় স্পষ্টভাবে ঘোষণা দিয়েছিলেন তার মা আর বাংলাদেশের রাজনীতিতে ফিরবেন না।
আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং একটা সংবিধান অনুযায়ী যাতে একটা ট্রানজিশন অফ পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান।
শুধু শেখ হাসিনাই নয়, সজীব ওয়াজেদ জয় নিজেও আওয়ামী লীগের রাজনীতি আর করবেন না বলে ঘোষণা দিয়েছিলেন।
আপনার রাজনীতিতে আসার সম্ভাবনা আছে কি এখন?
না, বর্তমানে নাই। আমাদের এই দেখেন, এই তিনবারের মতন আমাদের পরিবারের বিরুদ্ধে কু হলো, এটা আমাদের তিনবারের মতন সবকিছু হারিয়ে বিদেশে থাকতে হলো। আর আমরা তো ধরেন আমি আর আমার মা বাদে আমরা সবাই বিদেশে অনেক বছর ধরে আছি, আমরা এখানে সেটেলড, আমাদের এখানে জীবনে কোনো অসুবিধা নেই।
এমনকি শেখ রেহানা এবং তার পুত্ররা কিংবা কন্যা বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির হাল ধরবে কিনা সেই প্রশ্নের উত্তরেও বলছিলেন যে না, এটি আর এখন আমাদের বিষয় নয়, শেখ পরিবারের বিষয় নয়, বাংলাদেশে যারা আছে তারা ঠিক করবে তারা কি করবে।
হ্যাঁ, আরেকটু বোঝার জন্য বিষয়টা যে মানে আপনি যদি রাজনীতিতে না আসেন সেক্ষেত্রে শেখ রেহানা এবং তার দুই সন্তানের কেউ রাজনীতিতে আসার সম্ভাবনা আছে কিনা?
না, তাদের আসার কোনো সম্ভাবনা নেই।
এর দু একদিনের মধ্যেই অবশ্য সজীব ওয়াজেদ জয় বুঝতে পেরেছিলেন যে তিনি ভুল করেছেন। মাঠে যেসব নেতাকর্মীদেরকে রেখে 16টা বছর যাদের সমর্থনে সরকার চালিয়েছেন তাদেরকে এক দুর্নিব বিপদের মধ্যে রেখে তারা যে পালিয়েছে এবং এখন যে তাদেরকে ডিজোন, অর্থাৎ তাদেরকে চিনছে না শেখ পরিবার, sheikh hasina, সজীব ওয়াজেদ জয়, মাঠে নেতাকর্মীরা যে তাতে হতাশ এবং একটা তাদেরকে বিশ্বাসঘাতক বলে অভিহিত করছে, তারপরেই অবশ্য তারা তাদের টোন বদলান, কথা বদলান যে না, আওয়ামী লীগ মরেনি, আওয়ামী লীগ বেঁচে আছে। কিন্তু সজীব ওয়াজেদ জয় তার ভাষায় আরামায়েশের পশ্চিমা জীবনযাপন রেখে বাংলাদেশের রাজনীতিতে ফিরবেন সে বিষয়ে নিশ্চিতভাবে বলেননি। তাহলে কে হবে আওয়ামী লীগের উত্তরসূরি, কে ধরবে আওয়ামী লীগের হাল? মাঝে আমরা অনেক রকম বক্তব্য দেখেছি সোহেল তাজ, তাদের পরিবার, অথবা নারায়ণগঞ্জের মেয়র আইভি রহমান, অথবা আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি, অথবা সাবের হোসেন চৌধুরী, নানান জনকে আমরা কল্পিতভাবে শুনেছি আওয়ামী লীগের নেতৃত্বের হাল ধরতে। কিন্তু সব হিসাব নিকাশ এবং জল্পনা কল্পনা শেষে সম্ভবত একটি হিসাবই পরিষ্কার হচ্ছে, কি সেটা? sheikh hasina স্বয়ং তিনি হয়তো আওয়ামী লীগের রাজনীতির হাল ধরবেন, আওয়ামী লীগের রাজনীতি সক্রিয়ভাবে করবেন এবং করছেনও। আমি যখন আলোচনা করছি 8 ডিসেম্বর, টুইটারে আমি দেখলাম আওয়ামী লীগের দলীয় পেজ থেকে শেখ হাসিনার একটি বক্তব্য প্রচারিত হয়েছে। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভায় তিনি ভার্চুয়ালি যোগদান করে একেবারে রাজনীতির ভাষায় কথা বলেছেন, আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে কথা বলেছেন।
মানুষের জন্য 2000 মানুষের জন্য, মুক্তিযুদ্ধে নিহত তাদের জন্য, একজন মুক্তিযোদ্ধাদের জন্য পদত্যাগের তার উপযুক্ত মানুষ বাসভবনে তাদের জন্য চেষ্টা তারা যাতে দিতে পারে এবং তাদের বিষয়ে
বলেছেন শেখ হাসিনার সরকার উৎখাত করে যেই সরকার বর্তমানে আছে সেটা অবৈধ দখলদার সরকার এবং Dr Yunus মেটাকুলাসলি প্ল্যান করেই জুলাইয়ের অভ্যুত্থান ঘটিয়েছে, নিজে তাদের মাস্টার মাইন্ডকে দিয়ে এই ধরনের অভিযোগ তিনি করেছেন।
পরিচিত পরিবারই জানেন যে এখানে Dr Yunus সে বহুদিন থেকে চেষ্টা করেছিল, 2007-ও দল করার চেষ্টা করেছিল, ব্যর্থ হয়েছিল। এরপর সে ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং সেটা সে নিজেই বলেছে। যখন জাতিসংঘে গিয়েছিল বিল ক্লিন্টন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে বিল ক্লিন্টনের সঙ্গে পরিচয় করার সময় সে বলেছিল যে 2024-এর জুলাই 7 তারিখ থেকে যে কোটা আন্দোলন শুরু হয়, এটা কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না, এটা ছিল তার মেটিকুলাসলি ডিজাইন করা।
বাংলাদেশের কোনো গণমাধ্যমে শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা আছে। আমিও শেখ হাসিনার বিদ্বেষমূলক কোট, শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা আছে, আমি বিদ্বেষমূলক অংশ প্রচার করছি না। কিন্তু না করেও যে আলোচনাটা করা দরকার সেটা হলো sheikh hasina রাজনীতিতে ফেরার সব রকম হিসাব পরিষ্কার করে ফেলেছেন। কেন তিনি রাজনীতিতে ফিরছেন? এর মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনীতি মরবে না জীবিত হবে? আওয়ামী লীগের রাজনীতিতে শেখ হাসিনার নেতৃত্বের ভবিষ্যৎ কতখানি? বাংলাদেশে ভোটের রাজনীতিতেও গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনার ভবিষ্যৎ কতখানি? এই সমস্ত নানান রকম আলোচনা, জল্পনা কল্পনার যেসব প্রশ্ন আছে তার প্রশ্নের কিছুটা উত্তর দেওয়ার চেষ্টা করব। sheikh hasina অবসর নেওয়ার জন্য যে দীর্ঘমেয়াদী আমরা প্রতিশ্রুতি আমাদের মানসপটে আছে, যেমন 2019 সালের একটি প্রোগ্রামে sheikh hasina রাজনীতি থেকে অবসর নেওয়ার ঘোষণা দিয়েছিলেন। বলছিলেন অবসর তো আমাকে নিতেই হবে এবং অবসর নেওয়ার পরে টুঙ্গিপাড়ায় যেয়ে তিনি জীবনযাপন করবেন। কিন্তু বয়স 74 পেরিয়ে 75-এ পা দেওয়ার পরেও কিংবা 75-এ পা দেওয়ার মতো হলেও sheikh hasina যে রাজনীতি ছাড়ছেন না, ছাড়বেন না, এবং তার এই যে ভারতে বসে বাংলাদেশের অভ্যন্তরীণ অন্তর্বর্তীকালীনকে যেমন অস্থির করা কিংবা ভবিষ্যতে যদি কেউ সরকার গঠন করে তাদের সাথে মিলে রাজনীতি করা, আদতে শেখ হাসিনার জন্য একটা পরিকল্পনা, চূড়ান্ত রকম পরিকল্পনা, সেই পরিকল্পনার পথেই হাঁটছেন sheikh hasina। বেশ কিছু ইন্ডিকেটরের মধ্যে একটা বললাম যে ভাষণে তিনি নিজেকে নিজের অবস্থান জারি করার চেষ্টা করছেন, দলীয় নেতাকর্মীদের সুসংগঠিত করার চেষ্টা করছেন, হোয়াটসঅ্যাপে, ভিডিও কলে, নানানভাবে, যেভাবে Tarique Rahman লন্ডনে বসে থেকেও তার নেতাকর্মীদের সাথে নিবিড় যোগাযোগ সম্পর্ক স্থাপন রেখেছিলেন, সেটিকেই প্রাথমিক শিক্ষা নিয়ে sheikh hasina এই একই কাজ করছেন। এটি হলো একটা ইন্ডিকেটর। কয়েকদিন আগে তার সরকারের যে তথ্যমন্ত্রী ছিল আরাফাত, সেই আরাফাতের অ্যাকাউন্ট থেকে শেখ হাসিনার বিবৃতি নামক একটি বিবৃতি প্রচার করা হয়, যেখানে তাকে তুলে ধরা হয় আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে, সাবেক প্রধানমন্ত্রী অথবা বর্তমানের প্রধানমন্ত্রী না, আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে। বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে আর কেউ নন, এখনও sheikh hasina নিজেই পদে আছেন এবং নিজে আওয়ামী লীগ দলের নেতৃত্ব দিবেন। কোথা থেকে নেতৃত্ব দিবেন? পালিয়ে থেকে, ভারতে থেকে নেতৃত্ব দিবেন। কিভাবে নেতৃত্ব দিবেন? কেন নেতৃত্ব দিবেন? কেননা নেতৃত্ব দিবেন এই কারণে যে তিনি তার রাজনীতি শেষ হচ্ছে না, রাজনীতি থেকে তিনি অবসর নিচ্ছেন না, নেওয়ার আপাতত অভিপ্রায় নেই। অথচ এটিই হতে পারত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির নতুন করে বেঁচে থাকার সবচেয়ে বড় মাহেন্দ্র ক্ষণ, যদি sheikh hasina পদত্যাগের কিংবা রাজনীতি থেকে অবসরের সিদ্ধান্তটা নিতে পারতেন। কেন আমি বলেছি যে sheikh hasina যদি অবসর নিতেন সেটাই হতো বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি টিকে থাকার একটা বড় উপলক্ষ। কেননা শেখ হাসিনার হাতে জুলাই অভ্যুত্থানের অগণিত ছাত্র জনতার হত্যার দাগ। অনেকেই বলবেন প্রমাণ দেখান শেখ হাসিনার হাতে হত্যার দাগ, তিনি তো রাষ্ট্রপ্রধান হিসেবে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার জন্য বাহিনীদেরকে নির্দেশ দিয়েছেন, তিনি তো আর নিজে হত্যাকাণ্ডের নির্দেশ দেননি। আমি যুক্তি অখণ্ডন করছি না, কিন্তু এটাই হয়, এটাই নিয়ে তো ঠিক যেই কারণে প্রমাণ, সাক্ষ্য প্রমাণ এস্টাবলিশ করা ছাড়াই Tarique Rahman কে যদি সাজা দিতে পারেন, মৃত্যুদণ্ডের আদেশ দিতে পারেন, লুৎফুজ্জামান বাবরকে যদি মৃত্যুদণ্ডের আদেশ দিতে পারেন, জামাত ইসলামের নেতাদের যদি বিচারিক হত্যাকাণ্ডের নির্দেশ দিতে পারেন, খালেদা জিয়াকে যদি দিনের পর দিন, মাসের পর মাস কারাবন্দী রাখতে পারেন, তাহলে কেন শেখ হাসিনাকে তার হাতে ঘটে যাওয়া এক জুলাই অগাস্ট মাসে প্রায় 2000 মানুষের হত্যাকাণ্ডের সরাসরি দায় sheikh hasina এবং তার শাস্তি কেন হবে না? এইটা যারা ভাবছেন, কেন ভাবছেন যে তার শাস্তি হওয়া উচিত নয়?
তো শেখ হাসিনার যদি শাস্তি হয়, এই sheikh hasina দণ্ডাদেশ নিয়ে আওয়ামী লীগের রাজনীতির নেতৃত্ব দেবেন? কোথা থেকে দিবেন, কিভাবে দিবেন? BNP র তো তাও এইখানে একটা দল ছিল, আছে। Mirza Fekrul Islam এর মতো মানুষ গত ১.৫ দশক ধরে শক্ত হাতে একেবারে শত নির্যাতনের পরও দেশকে নেতৃত্ব দিয়ে গেছেন, কেননা এই দলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ ছিল না। রুহুল কবির রিজভী দিনের পর দিন, রাতের পর রাত BNP র কার্যালয়ে ঘুমিয়েছেন এক কাঁথায়, এক বালিশে। তিনি নীতি নৈতিকতা নিয়ে রাজনীতি করেছেন, মিছিল করেছেন 10 জন নিয়ে, 5 জন নিয়ে, কেননা তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ ছিল না। Tarique Rahman লন্ডনে বসে তিনি মানুষকে, তার নেতাকর্মীদেরকে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে রাজনীতি করেছেন, আলোচনা করেছেন। কেন করেছেন? তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ নেই। তিনি উৎখাতকৃত সরকারের কোনো প্রধানমন্ত্রী ছিলেন না। sheikh hasina উৎখাতকৃত একটি সরকারের প্রধানমন্ত্রী ছিলেন। একাধিকবার বলেছেন রাজনীতি করবেন না, করছেন। তার হাতে প্রায় 2000 ছাত্র জনতার দাগ, এবং সেটা তো এমনি এমনি হয়নি। বাংলাদেশে 5 আগস্ট, তার আগ দিয়ে অগস্টের 1 তারিখ থেকে কিংবা জুলাইয়ের 15-16 তারিখের পর থেকে বিভিন্নভাবে ধাপে ধাপে, মোড়ে মোড়ে, মহল্লায় মহল্লায়, জেলায়, থানায়, বিভাগীয় শহরগুলোতে এত লক্ষ কোটি মানুষ একসাথে রাস্তায় এসে অনস্থাজ্ঞাপন করেছে, এত লক্ষ কোটি মানুষ একসাথে এসে বিজয় উল্লাস করেছে। এটি স্বাধীনতার পরের দিনও সম্ভবত 16ই ডিসেম্বরেও এত বিজয়ের উল্লাস ঘটেনি। তো এই বিশাল সংখ্যক জনগোষ্ঠীর প্রত্যক্ষভাবে, সরাসরিভাবে যেই সরকার উৎখাত করার পেছনে যেই অবদান কিংবা যেই ভূমিকা, এবং এই বিজয়ের অংশীদার কেবল কোনো নির্দিষ্ট দল না, জামাত না, শিবির না, BNP না, ছাত্ররা না, আপামার জনসাধারণ, তারা মনে করে এই উৎখাতে তারও অবদান আছে। তো এই ধরনের একটি জনগোষ্ঠীর মনোভাব, ক্ষোভকে সামনে নিয়ে রেখে sheikh hasina বাংলাদেশে আওয়ামী লীগের মতো রাজনৈতিক দলের নেতৃত্ব দিবেন? সেই নেতৃত্ব সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হবে? আমার হিসেবে হওয়ার কথা নয়। এ কারণেই বলেছি যে আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটিকে বাঁচিয়ে রাখার জন্য এর চেয়ে ভালো কোনো বিষয় হতো না যদি sheikh hasina নিজে নেতৃত্বে না দিয়ে অপেক্ষাকৃত তরুণ, সৎ, যাদের হাতে রক্তের দাগ নেই, সর্বজন গ্রহণযোগ্য কাউকে সামনে আনতেন এবং দল যদি সেভাবে পরিচালিত হতো, কেবল তাহলেই হয়তো বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি বেঁচে থাকত।
একটু বোঝার চেষ্টা করে যে কেন sheikh hasina এই রাজনীতিতে ফেরার চেষ্টা করছেন কিংবা হুঙ্কার দিচ্ছেন কিংবা প্রস্তুতি নিচ্ছেন। আমার হিসেবে অন্য কোনো কারণ নয়। কারণ হলো sheikh hasina জানেন তার পরিণতি। তার বিরুদ্ধে প্রায় 2 শতাধিক হত্যা মামলা হয়েছে, আরও হবে। বিলিয়ন ডলার যে পাচার হয়েছে বলে শ্বেতপত্র প্রকাশিত হয়েছে, তার দুর্নীতির মামলা হবে। এর বাইরে গণতন্ত্র হত্যা, গুম, খুন এসব নানান বিষয় আছে, এগুলো হতেই থাকবে। এই রাজনৈতিক এই বিচার কাজ, তদন্ত এবং মামলাগুলোকে রাজনৈতিক হয়রানি বলে ট্যাগ দেওয়ার একটা সুযোগ sheikh hasina তার আত্মপক্ষ সমর্থন করার জন্য ব্যবহার করবেন বলেই তিনি রাজনীতিতে যে অপ্রাসঙ্গিক, রাজনীতি থেকে অবসরপ্রাপ্ত একজন ব্যক্তি, সেইটা তিনি রাখতে চান না, সেটা বলতে চান না। রাজনীতি থেকে যদি তিনি অবসরই নিয়ে ফেলেন, নাই থাকেন, তাহলে রাজনৈতিক নিপীড়নমূলক মামলা কিংবা আদেশ বিচার বলে এটাকে মোকাবেলা করার কোনো নৈতিকতা থাকে না। তাকে এটা মোকাবেলা করতে হলে তাকে রাজনীতিতেই থাকতে হবে। সে কারণেই তিনি আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে নিজের অবস্থান জানান দিচ্ছেন। এটি একটি কারণ। আর দ্বিতীয় কারণ হলো যেই নিকৃষ্ট পন্থায় তার বিদায় হয়েছে বাংলাদেশের রাজনীতি থেকে, সেটি কল্পনাও করেননি শেখ পরিবার, sheikh hasina কেউ। বরঞ্চ দাম্ভিকতার সাথে তিনি বাংলাদেশকে তার বাবার বাংলাদেশ বলতেন এবং যা ইচ্ছে তাই করতেন। কিন্তু গণমানুষ যে তার বিপক্ষে এভাবে অবস্থান নেবে, সে যে ক্ষোভ, রাগ, দুঃখ, সেটা যেমন আছে, এবং একই সাথে তিনি বর্তমান সরকার তার বিদায়কে এককভাবে জামায়াত শিবির, স্বাধীনতা বিরোধীদের সম্মিলিত প্রচেষ্টা হিসেবেও তিনি দেখেন। sheikh hasina কে যেহেতু তার কাছাকাছি থাকতে, তার রাজনীতি আলোচনা করতে অনেকদিন থেকেই আমি চিনি, তার ভিতরে অসম্ভব এক প্রতিশোধের নেশা, রক্ত কাজ করে, তার চোখে মুখেই বেরিয়ে পড়ে সেটা। sheikh hasina হয়তো ভাবছেন তিনি প্রতিশোধ নেবেন, জীবনের শেষ প্রান্তে হলেও, শেষ বয়সে হলেও, মৃত্যুর দুদিন আগে হলেও তিনি এই যে বাংলাদেশের যেই রাজনীতি থেকে তাকে উৎখাত করা হলো, সেই রাজনীতিতে ফেরার মাধ্যমে প্রতিশোধ দিবেন। যারা তাকে উৎখাত করেছে তাদের বিচার কিভাবে হবে না হবে সেটা হয়তো তার মাথায় নেই, অথবা থাকলেও থাকতে পারে, কিন্তু সেটা সুদূর পরা হতো, সেটা কেবল স্বপ্নদোষ। কিন্তু যেই স্বপ্ন sheikh hasina দেখতে পারেন কিংবা দেখছেন, সেটা হলো ক্ষমতার রাজনীতিতে একদিনের জন্য মৃত্যুর আগে হলেও ফেরাটা, ফিরতে চান sheikh hasina.
সেটা কি সম্ভব? অনেক বড় প্রশ্ন। আওয়ামী লীগের কর্মী সমর্থক যারা আছেন তারা বলবেন সম্ভব, আওয়ামী লীগের ভোট আছে এখনো। আমি মনে করি আওয়ামী লীগের ভোটের রাজনীতিতে ক্ষমতায় ফেরার মতো সক্ষমতা আওয়ামী লীগের এখন যেমন নেই, আগামী 15-20 বছরেও তৈরি হবে বলে আমার মনে হয় না। কেননা বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে 1996 সালে ক্ষমতায় বসিয়েছিল কেবলমাত্র শেখ হাসিনার ভুল পাল্টে জাতির কাছে একেবারে করজোড় ক্ষমা প্রার্থনার পরেই কেবল রাষ্ট্র পরিচালনার প্রাথমিক সুযোগ পেয়েছিলেন sheikh hasina। কিন্তু sheikh hasina তার চরিত্র বদলাননি। বিরোধী দলের রাজনীতি মানে জ্বালাও পোড়াও। BNP ক্ষমতায় থাকতে 173 দিন হরতাল পালন করা, গাড়ি পুড়িয়ে মানুষ মারা, এই সব কিছু দিয়ে এমন একটা অস্থির প্রেক্ষাপট তিনি করেছিলেন 2000 থেকে 2006 সাল পর্যন্ত BNP তৎকালীন সরকারকে। এরপরে ভারত তাদের গোয়েন্দা বাহিনী, আর্মি, এদের সহযোগিতায় 2008 সালের নির্বাচনে আবার ক্ষমতায় আসেন sheikh hasina। সেবার এই যে আসলেন, এরপর ভাবলেন যে ভোট দিয়ে আওয়ামী লীগ আর কোনোদিন রাজনীতি করতে পারবে না, ক্ষমতা আসতে পারবে না, সুতরাং তার ভোটের বাইরে যেয়ে তাকে হিসাব করতে হবে। সেই হিসাব করে 16টা বছর ক্ষমতায় থেকেছিল, রাতের ভোট, দিনের ভোট, ডামি ভোট, এইসব করে। বাংলাদেশে যদি ভোট ব্যবস্থাটা সুন্দর করা যায়, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কোনোদিন ভোটের মাধ্যমে আর ক্ষমতায় আসতে পারবেন না। যে পালায়ন, যাকে বাংলাদেশের কোটি মানুষ মিলে উৎখাত করেছে, তাকে দিয়ে অন্তত আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ নেই বাংলাদেশে। ভবিষ্যৎ থাকতে পারে কিছু নৈরাজ্য, কিছু হত্যাযজ্ঞ, কিছু অস্থিরতা করার ষড়যন্ত্র, কিন্তু এই সমস্ত কিছু সফল হওয়ার সম্ভাবনা নেই যে সেটিরই মধ্যে বাংলাদেশের মানুষ গত 5 মাসে অনেকবার প্রমাণ করেছে, আগামীতে অনেকদিন প্রমাণ করতে থাকবে।